গৃহবধূর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য সাগরদিঘিতে। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি লালিপাল এলাকায়। মৃত গৃহবধূর নাম সোনালী মণ্ডল। জানা যায়, সাগরদিঘির নানচ এলাকার সোনালী মণ্ডলের বছর তিনেক আগে বিয়ে হয় সাগরদিঘির লালিপাল এলাকায়। বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। স্বামীর মদ্যপ অবস্থায় এসে প্রায় স্ত্রীকে মারধর করতে বলে অভিযোগ। সেই অশান্তি জেরে মৃত্যু হয় সোনালী মণ্ডলের। সেই মৃতদেহ উদ্ধার করে সাগরদিঘি থানার পুলিশ এবং ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মর্গে পাঠায়। পরিবারের দাবি, তাদের মেয়েকে আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে বলেই অভিযোগ। তবে এটা আত্মহত্যা না খুন খতিয়ে দেখছে সাগরদিঘি থানার পুলিশ।
আপনার খালি ঠাট্টা করছি। চালাক না বল, তোর ক্ষমতা আছে যে আমার ছবি ওখান থেকে মুখস্থ করে দিব।
যে জামাই মাঝে মাঝে অশান্তি করতো, মারধর করতো,
মানে বিয়ের পর থেকেই জামাই অশান্তি করত।
অশান্তি করতো, মারধর করতো।
কি কারণে অশান্তি করতো?
ওই মদ টদ খেয়ে আসতো, এসে এবার ঝগড়া ঝঞ্ঝট করতো, মারধর করতো,
মানে আপনাদেরকে জানাতো?
জানাতো।
আপনারা কি বলতেন?
আমরা বললাম বাবা একটু শুয়ে এসে লাও, এখন বিয়ে দিয়ে দিয়েছে, বাচ্চা হয়েছে যখন।
মানে বাচ্চাও আছে?
হ্যাঁ, বাচ্চা ওই 1.5 বছরের।
কতদিনের বাচ্চা আছে? তারপরে কি হয়েছিল?
তারপর এবার আমি খেতে শসা কাটতে যাই মাঠে, এই গতকাল।
মাঠে শস্য কাটছিলেন কবে? হ্যাঁ, নিয়ে?
দিয়ে জামাই ফোন করে হঠাৎ যে এরকম আপনাদের মেয়ে মারা গেছে। তাহলে আমি কী করে মারা গেছে তা বলছে বলতে পারবো না বলে ফোন কেটে দিলে।
হুম।
দিয়ে আর ফোন নাই। এবার আমি বাড়িতে সব লোকজন নিয়ে ওখানে লালিপালি যাই,
হ্যাঁ, জামাইয়ের বাড়ি যান, মেয়ের বাড়ি নিয়ে?
জামাইয়ের বাড়ি যাই। গিয়ে দেখি লাশ উঠোনে পড়ে আছে।
হ্যাঁ,
দিয়ে এবার আমি ওই থানাতে ফোন করি, দিয়ে থানা সাগরী থানায় ফোন করি, দিয়ে থানা থেকে লোক গিয়ে এসে লাশ আবার হসপিটালে নিয়ে আসে।
সাগরদিঘি, সাগরদিঘি থানায়। না, হাসপাতালে কি বললো?
হসপিটালে মৃত বলে ডাক্তারবাবু মৃত না ঘোষণা করে দিলে মৃত বলে।
নিয়ে?
দিয়ে সে লাশ হসপিটালে নিয়ে এলো, থানায় নিয়ে এলো।
হ্যাঁ,
এবার থানা থেকে আমি এবার জঙ্গিপুর পোস্টমর্টমে
মানে থানা থেকে আজকে পোস্টমর্টমে যাবে।
নিয়ে যাব।
আচ্ছা, আপনার মেয়ের বিয়ে হয়েছিল কতদিন আগে?
3 বছর।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
লালিপালি।
আপনার বাড়ি কোথায়?
নানস।
মানে নানচে আপনার বাড়ি, লালিপালিতে বিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মেয়ের নাম?
সোনালী মণ্ডল।
আচ্ছা, আপনারা কি বলতে চাইছেন, এটা আত্মহত্যা নাকি?
না, মেরে দিয়েছে
কে মেরেছে?
জামাই।
না, আপনার জামাই এটা মেরে দিয়েছে বলতে চাইছেন, আত্মহত্যা না?
হুম, মেরে দিয়েছে। না,
না, আপনারা কি চাইছেন?
আইনের মাধ্যমে সরকারি বিচার চাই।
না, আইনের মাধ্যমে বিচার চাইছেন।
হ্যাঁ।
আপনার নাম?
শ্যামল মণ্ডল, নানচ।
বাড়ি?